হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Asif Rahaman. Welcome back to my channel. আজকে ফুড রিভিউ নিয়ে ভিডিও করব। দেশে থাকতে Sushi খাওয়া হয়েছে, বাট কোনো Sushi রেস্টুরেন্টে গিয়ে খাওয়া হয়নি। বুফে খেয়েছিলাম, সেই বুফে খাওয়ার সময় Sushi ছিল, সেই Sushi ট্রাই করা হয়েছে। যার কারণে অথেন্টিক যে সুশির যে ফ্লেভারটা সেটা আমার জানা নাই। আর আমি একজন ফুড লাভার, আমি যেরকম রান্না করতেও পছন্দ করি, খেতেও উভয় পছন্দ করি। অফলাইনে যখন বাজার করতে গিয়েছিলাম, তো বাজার করার সময় দেখতে পেলাম যে ওদের এখানে Sushi পাওয়া যায়। তো আমি এক প্যাকেট Sushi নিয়ে আসি। এই যে একটু দেখাই, এই যে দেখুন, এই যে এটা হচ্ছে Sushi. তো আশা করি এটাতে হয়তো অথেন্টিক ফ্লেভারটা পাবো। আর এর আগে আমি যখন Sushi খেয়েছিলাম, বললাম যে বুফেতে, তখন আমি চপস্টিক দিয়েও খাই নাই। তো আজকেই প্রথম আমি অথেন্টিক Sushi খেতে যাচ্ছি। গতকালকে যখন বাজারে গিয়েছি, এটা দেখে মনে হলো যে একটা নিয়ে যাই, একটু খেয়ে দেখা উচিত। এই যে এখানে দেখুন কত পিস আছে। এই যে এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো দশ পিস আছে এবং দশ পিস, হ্যাঁ দশ পিস দাম পড়েছে হচ্ছে পাঁচ ইউরো। তো এখানে কি কি আছে আমি যেটা দেখতে পেলাম, যেখানে আবার লেখা তো জার্মান ভাষায়, তো মোটামুটি যতটুকু জার্মান পারি সেটা দিয়ে সবকিছু বোঝাটা মুশকিল। তো পরে ট্রান্সলেট করে যেটা জানতে পারলাম, এখানে এই যে এটা মেবি ক্র্যাব টাইপের, মানে ক্র্যাবের কিছু একটা, এটা স্যালমন অথবা tuna, I am not sure about this. এখানে আবার এই যে তিনটা ফ্লেভার আছে, তিনটা ফ্লেভারের ভেতরে এই যে এইটা দেখেই বোঝা যাচ্ছে দুটোই হচ্ছে সেম ফ্লেভার এবং এটা হচ্ছে টুনা। তারপর মাঝখানেরটা দেখতে জানি না এটা কি দিয়ে করছে মাঝখানেরটা, এবং তিন নাম্বার যেটা, এটা টুনা অথবা স্যালমন কিছু একটা হবে। তো এখানে কম্বিনেশনটা হচ্ছে স্যালমন, টুনা এবং ক্র্যাব, এই তিনটার কম্বিনেশনে হচ্ছে Sushi তৈরি করা। তো এখন আনবক্স করব এবং খেয়ে আপনাদেরকে জানাচ্ছি যে কেমন। তো আমি আবার দেখুন নিচে বসছি, একদম ওই যে জাপানিজরা যেরকম নিচে বসে, আমি এরকম একটা টেবিল পেয়েছিলাম বাইরে, ওটা নিয়ে আসছি। মাঝে মধ্যে যখন খাটে বসে ল্যাপটপ ইউজ করি তখন এই টেবিলের উপরে বসে কাজ করি। তো এটা খুলতেছি, বিসমিল্লাহ। তো এই যে দেখুন খুলে ফেললাম। তো এখানে পাশে কিন্তু আবার এই যে চপস্টিকও দিয়ে দিছে, তো এটা দিয়ে খেতে হবে। তো এখানে একটা সুবিধা আছে, আমি একটা কাজ করবো ভাবতেছি, এটা খুলবো না এখান থেকে, খুললে চপস্টিক দিয়ে কিভাবে খায় সেটা আমার জানা নাই। তো এটা না, হ্যাঁ, না তবে ট্রাই করা উচিত তাই না? এটাকে হয়তো ভাঙতে হবে। এরপর এখানে দেখুন সস দেওয়া আছে, এটা হচ্ছে সয়া সস, এটা এটা কি, এটা হচ্ছে আদা, এখানে রাখি। আর এটা হচ্ছে ভাসাবি বা বাসাবি কি যেন একটা বলে সেটা। তো এই এই জিনিসটা নাকি অনেক স্ট্রং একটা টেস্ট। ওই যে বললাম দেশে থাকতে যখন খেয়েছিলাম বুফেতে, তখন এই বাসাবি দিয়ে খাইনি, শুধুমাত্র এটা দিয়েই খাওয়া হয়েছিল। তো এটা হচ্ছে এখানে ঢেলে দিব। তো প্রথমে যে সয়া সস যেটা, এটা আর এখানে না দেই, এটা প্রত্যেকটার উপরে এই যে এরকম এভাবে দেওয়া যাবে না, প্রত্যেকটার উপরে না দিই, যেটা খাবো সেটার উপরে দেবো, আচ্ছা সেটাই ভালো। তো এটাই হচ্ছে খোলা শেষ। এখন এই দুটো একটু খুলে নেই।
তো সবগুলো সসই খোলা শেষ, আর চপস্টিক আমি ভাঙি নাই, জাস্ট এসেছে এখান থেকে। আমি জানি না আসলে এটা কিভাবে খুলে, তো আমি এটা ছুটাই নাই আর দুটো আলাদা করি নাই, আমি এভাবেই খাওয়ার চেষ্টা করব, তাতে সুবিধা হবে খেতে। তো প্রথমে আমি এটা খোলার সাথে সাথে এটার ভিতর থেকে কিন্তু একদম র যে ফিশ, সেই র ফিশের কিন্তু ফ্লেভারটা অলরেডি পেয়ে গেছি। তো প্রথমে একটা এগুলা ট্রাই করি, ক্রাব। ও শিট শিট শিট, আমি তো ধরতেই পারতেছি না। হ্যাঁ, এই যে এরকম। তো এখন এটাতে সয়া সস নিব, সয়া সসটা নেই আর এটা নেই। এটার উপরে সয়া সস দিলাম আর ওই যে বাসাবি দিলাম। এখন খেয়ে দেখি, এটা নাকি পুরোটা একবারে মুখে দিতে হয়। বিসমিল্লাহ। এই যে বাসা বাসাবি, আমি এটা উচ্চারণই করতে পারতেছি না, বাসাবি যেটা, এটা খুবই স্ট্রং ফ্লেভার। এটা খেতে যেরকম আমি বলি, আমাদের দেশে ভাপা পিঠা খাওয়ার সময় সরিষা যে ভর্তাটা দিয়ে খাই আমরা, সরিষার ভর্তা, সেই সরিষা ভর্তা খেলে একটা ঝাঁজ কিন্তু নাকে এবং মাথায় একটা বাড়ি দেয়, এক্স্যাক্টলি সেম। তো প্রথম যেটা খেলাম এটা আসলে ক্র্যাব না, এটা চিংড়ি। মনে হয়েছে ভাতই খাইছি এক গাদা, সয়া সস দিয়ে ভাত খেলাম। এখন অন্য একটা ট্রাই করি, এই যে এই কোনারটা একটু ট্রাই করে দেখি কেমন। প্রথমে সয়া সস, এরপর বাসাবি কি দিব না, এটা ছাড়া খাইয়ে দেখি একটু। এই যে আদা দিই, হাত দিয়েই দিই, কিছু করার নাই। একটু আদা দিয়ে দিলাম। এরপর হচ্ছে চপস্টিক দিয়ে ধরবো। হায় হায়, এ তো ভেঙে যাচ্ছে, কিভাবে ধরে? হ্যাঁ এভাবে, সরি প্রথমবার তো। তো পুরোটা একবারে মুখে দিতে হবে। এটা টুনা, টুনা এটা খেতে কিন্তু খুব মজা লাগতেছে। মানে প্রথম যেটা র চিংড়ি ছিল ওটা অতটা ভালো লাগে নাই, এই যে এটা নাইস। আর এই যে সুশির যে রাইসটা, এই রাইসটার ভিতরে মনে হচ্ছে যে অন্যরকম একটা ফ্লেভার আছে এবং সেই ফ্লেভারটা খুবই ভালো লাগতেছে। চলুন এবার অন্য একটা ট্রাই করি। এই যে মাঝখানে যেটা, এটা এটা মেবি স্যালমন হতে পারে, I don't know. এটা মনে হয় অল্প দিতে হয়, আমি একটু প্রথমটা বেশি দিয়ে ফেলছিলাম। তো এটা একটু খেয়ে দেখি বাসাবি দিয়ে, আবার একটা হয়তো বাড়ি দিবে।
এটার স্বাদ বুঝতেছি না আসলে কি। টুনাটা খাওয়ার সাথে সাথে কিন্তু বুঝতে পারছি, বাট এটা আমি বুঝতে পারতেছি না। হবে কিছু একটা হয়তো, বুঝতে পারতেছি না। আচ্ছা, এই যে দেখুন উপরে এখানে কিন্তু একটা ফিশ আছে, তাই না? এই যে ফিশ, এটা কিন্তু একদম এই যে র ফিশ। তো এইটা একটু খেয়ে দেখি কেমন। এটা খেয়ে দেখি কেমন খেতে। এবার এটা শুধু খাবো, ওগুলো নিব না কিছুই। এই প্রথম এরকম কাঁচা মাছ খাচ্ছি, নাকি প্রথমই মনে হয়, এর আগে কখনো খাওয়া হয় নাই। হুম, এটার ভিতরে কাঁচা মাছের ফ্লেভার পাওয়া যাচ্ছে, একটু আদা দিই মুখের ভিতরে। বাট এই যে এইগুলো, এগুলো খেতে খুবই মজা। বাট এই যে এই দুটো, এগুলো মুখে দিলেই কাঁচা মাছের একটা ফ্লেভার পাচ্ছি, বাট এগুলোতে পাচ্ছি না। তো এখন আরেকটা বাকি, এই যে এটা, এটা খেলেই মোটামুটি সবগুলো টেস্ট করা হয়ে যাবে। তো এরপরে এটা নিচ্ছি, এই যে এটার উপরে একটু সয়া সস আর ওয়াসাবি দিয়ে দিচ্ছি। এই যে এইটা, এটা টেস্ট করলে মোটামুটি সবগুলো আমার টেস্ট করা হয়ে যাবে। এটাও টুনা। যদি রিভিউ বলতে পারেন তাহলে এই যে গোলগুলো যেগুলো খেলাম, এই যে কালো কালো যেগুলোতে তিলের খাজা দেওয়া আছে, সরি তিলের খাজা না, শুধু তিল, তিল দেওয়া আছে, ওগুলো খেতে ভালোই লাগছে। বাট ওই যে যেগুলো একদম র ফিশ ছিল যেগুলো, এগুলো খেতে গেলে একটু ফ্লেভারটা লাগে, মানে র ফিশের যে ফ্লেভার, আসলে এটা তো র ফিশই, তো র ফিশের ফ্লেভারই তো লাগবে। ভালোই লাগলো Sushi. তো নেক্সট টাইম হয়তো কোনো রেস্টুরেন্টে ট্রাই করার চেষ্টা করব যে ওখানে কেমন লাগে। তো ভেবেছিলাম যে আমার এই Sushi খাওয়ার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথেও শেয়ার করি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।